আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা ১৫৪-র এখানে ২ নম্বরের যেই একটি চিত্র দেওয়া আছে এখানে, এটা নিয়ে আজকে আলোচনা করব। এখানে ২ নম্বরে বলা হয়েছে, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা চিড়িয়াখানা ভ্রমণে গিয়েছিল। তারা যাবার পথে যা যা যানবাহন দেখেছিল তার একটি চিত্রলেখ আঁকা শুরু করে। এখানে দেওয়া আছে একটি প্রাইভেট কার অর্থাৎ গাড়ি, এখানে আছে মোটর সাইকেল, এখানে আছে রিক্সা, এখানে দোতলা বাস আর এখানে আছে সাইকেল। এটার উপরে ভিত্তি করে এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে, শিক্ষার্থীরা ৮টি গাড়ি দেখেছিল, প্রতিটি এখানে যেই একটি ছবি দেওয়া আছে এটা সমান কতটি যানবাহন? অর্থাৎ আমরা এখানে বলছে শিক্ষার্থীরা ৮টি গাড়ি দেখেছিল, আমার গাড়ি আছে কিন্তু এটা, অর্থাৎ এটা হচ্ছে গাড়ি, তার মানে এই গাড়ি দেখেছে হচ্ছে ৮টি। তাহলে এখানের এই যে ছবিটা দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া আছে কিন্তু ১, ২, ৩, ৪। যেহেতু এখানে বলে দিয়েছে যে ৮টি গাড়ি দেখেছে, তাহলে এটা সমান কত যানবাহন? তাহলে আমরা এটা দেখে বুঝতে পারছি যে ৮টি গাড়ি যখন দেখেছে, এখানে যে ছবিটা দেওয়া আছে তার মানে এইটার একটির মান হবে হচ্ছে ২ করে। যদি ২ করে হয় তাহলে ১, ২, ৩, ৪, তাহলে ৪ দুগুণে হবে হচ্ছে ৮। তাহলে ৮টি গাড়ি কিন্তু মিলে যাচ্ছে। তাহলে অর্থাৎ আমরা এটার মান কত লিখতে পারি, যে এটা সমান হচ্ছে কয়টি যানবাহন, ২টি যানবাহন। তাহলে ২টি হলে এখানে মোট কয়টি আছে, ৪টি। তাহলে ৪ আর ২ গুণ করলে ৪ দুগুণে ৮। তাহলে আমরা এখানে, আমি জাস্ট এখানে এভাবে আমরা করতে পারি যে উত্তর, যদি আমরা এটার মান যদি আমরা লিখি যে এটা সমান হচ্ছে ২, এটা সমান আমরা কি করব এখানে যে কয়টি, এত সমান কয়টি যানবাহন, তাহলে এত সমান হচ্ছে ২টি যানবাহন। অর্থাৎ আমরা কি করলাম এখানে ৪ আর ২ গুণ করে দিলে ৪ দুগুণে ৮। আমি জাস্ট এখানে একটু দেখাই দিলাম। তাহলে এটার উত্তরটি আমরা এখানে কিভাবে লিখতে পারি যে ২। এইবার পরেরটি বলা হয়েছে তারা রিকশার চেয়ে কয়টি মোটরসাইকেল বেশি দেখেছিল। তাহলে এখানে আমার আগে রিক্সা এবং মোটরসাইকেল এখানে কয়টি আছে দেখি। এখানে আছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। তাহলে একটির মান যদি ২ হয় তাহলে ৭টি সমান ৭ দুগুণে ১৪ হবে। আর এখানে রিক্সা আছে হলো ১, ২, ৩, ৪, ৫, ৬, অর্থাৎ ৬ দুগুণে কত, ১২। তাহলে এখানে বলা হয়েছে তারা রিক্সার চেয়ে কয়টি মোটরসাইকেল বেশি দেখেছিল। তাহলে রিক্সার চাইতে মোটরসাইকেল বেশি দেখেছে কয়টি, এখানে রিক্সা দেখেছে, আমি এখানে একটু গুণ করে আপনাদের দেখিয়ে দিই যে রিক্সা দেখেছে এখানে হচ্ছে ১, ২, ৩, ৪, ৫, ৬টি, আর এখানে মোটরসাইকেল ছিল ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭টি। তাহলে ৭ গুণ ২ সমান ৭ দুগুণে ১৪, আর ওখানে ৬ গুণ ২ সমান ৬ দুগুণে ১২টি। তাহলে রিক্সা ছিল আমাদের এখানে হচ্ছে মোটরসাইকেল ছিল ১৪টি, রিক্সা হচ্ছে ১২টি। তাহলে রিক্সার থেকে মোটরসাইকেল কয়টি বেশি দেখেছে, তাহলে মোট মোটরসাইকেলের থেকে যদি আমরা রিক্সাটা বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের কয়টি হয়, ২টি। এখানে কিন্তু আমাদের ১৪-র মধ্যে ১২ বাদ দিলে থাকে হচ্ছে ২টি। তাহলে রিক্সার থেকে মোটরসাইকেল কয়টি বেশি ছিল, ২টি।
পরেরটি দেওয়া আছে তারা 6টি দোতলা বাস দেখেছিল, চিত্র লেখে তারা এত আরও কয়বার আঁকবে। তাহলে এখানে কিন্তু বলা আছে 6টি দোতলা বাস, এখানে কিন্তু আমাদের দোতলা বাস কত দেওয়া আছে, যেহেতু একটার মান হচ্ছে 2, তাহলে 1 2, তার মানে এখানে আছে হলো দোকানে 4টি। তাহলে এখানে বলছে এত আরও কয়টি আঁকা লাগবে, তাহলে আমার এখানে বলেছে 6টি দোতলা বাস দেখেছিল, তাহলে এখানে দেওয়া আছে 4টি, তার মানে 6-এর মধ্যে 4 বাদ দিলে থাকে হচ্ছে 2টি, তার মানে আরও কয়টি আঁকা লাগবে এখানে। তাহলে এটার মান যদি আমাদের 2 হয়, তার মানে এখানে আমাদের আরও একটি আঁকা লাগবে। আরও একবার যদি আমরা এটা আঁকি তাহলে এটা 2 হয়ে যাবে এখানে, তাহলে মোট কয়টি হয়ে যাবে, যেমন আমরা যদি এখানে করি এভাবে, তাহলে 1 2 3, 3 দুগুণে এই যে 6টি মিলে গেল। এবার পরেরটি বলছে মোটর সাইকেলের চেয়ে সাইকেল কতটি কম ছিল। এখানে আমরা মোটর সাইকেলে দেখেছি কিন্তু 14টি আছে, 1 2 3 4 5 6 7টি, অর্থাৎ 7 দুগুণে 14টি। আর এখানে সাইকেল দেওয়া আছে 1 2 3 4, অর্থাৎ 4 দুগুণে 8টি। তাহলে আমরা যদি 14 থেকে যদি 8 বিয়োগ করে দিই, যেমন এখানে আছে 14 আর 8, মোটর সাইকেলের চেয়ে সাইকেল বেশি, তাহলে আমরা 7 দুগুণে 7 গুণ 2 সমান 7 দুগুণে 14টি মোটর সাইকেল। আর এখানে আমাদের রিক্সা দেওয়া আছে কয়টি, রিক্সা আছে হলো 4টি, অর্থাৎ 4 দুগুণে 8টি। তাহলে আমরা কী করবো, 4 গুণ 2 সমান 8টি। তাহলে 14 থেকে যদি আমরা এখন 8 বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত থাকে, 14-র মধ্যে 8 বাদ দিলে 6 থাকে, হাতে এক এক একে মিলে গেলে বামে শূন্য বসে না, তাহলে কয়টি হলো মোট, এখনও আমাদের কয়টি এখানে 6টি কম ছিল সাইকেলের থেকে। এখানে যে মোটর সাইকেল আছে মোটর সাইকেলের চেয়ে সাইকেল হচ্ছে 6টি কম ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।